মডেল নাম্বারটা কত কোরের এটা?
Core Neo 100।
Neo 100।
100 aluminium body cycle. এটা সাসপেনশন খুবই হাই কোয়ালিটি কোরের সাসপেনশন।
কোরের সাসপেনশন।
24 পিছনে 8 গিয়ার, সামনে 3 গিয়ার।
সামনে 3 গিয়ার।
কোরের নিজস্ব স্টকের পার্টস হবে এবং সামনে পিছনে ডিস্ক ব্রেক হবে আর বিবি সেটও ব্যারিং সিস্টেমের হবে।
বিবি সেটটা বেয়ারিং এর হবে।
জি, একটা bell, suspension cover, mudguard, water cage, gear guard, এছাড়া প্যাডেল স্ট্যান্ড এগুলো লাগায় আমরা কমপ্লিট করে দিব, নিয়ে চালাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো বড়দের একটা সাইকেল, খুব কোয়ালিটি সাইকেল, কোরের সাইকেল। যারা কোর প্রেমী আছেন, কোর সাইকেল চালাইতে ভালোবাসেন বা কোর সাইকেল কিনতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। সাথে থাকবে আমাদের সাথে মিজান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া এটা মডেল নাম্বারটা কত কোরের এটা?
Core Neo 100।
Neo 100।
100 aluminium body cycle.
Aluminium থাকবে বডি।
হ্যাঁ, যারা অ্যালুমিনিয়াম বডি সাইকেল চাচ্ছেন 15,000 বাজেটের মধ্যে, তাদের জন্য এটা বেস্ট।
অ্যালুমিনিয়ামের মাত্র 15,000 বাজেটের মধ্যে। আচ্ছা, কোরের, তাও কোরের সাইকেল।
নিও জি,
আচ্ছা, সো এটা সাসপেনশনটা কেমন থাকবে?
এটা সাসপেনশন খুবই হাই কোয়ালিটি কোরের সাসপেনশন।
কোরের সাসপেনশন, এটা একটু লক আউট থাকতেছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে আপনার 26 ইঞ্চি হুইলের।
26 হুইল।
আচ্ছা, এটা হচ্ছে নিও 100। আর এগুলো কিন্তু স্ক্রিন প্রিন্ট, সরাসরি বডির সাথে প্রিন্ট হবে।
এটা নিও 100। আমাদের কাছে কোরের আরো সাইকেলও আছে, নিও 600 আছে, 500 আছে, ওগুলো কিন্তু নিতে পারবেন।
একদম
600 AB দুটোটাই আছে, এগুলো আছে।
বডি গ্যারান্টি।
এছাড়া আছে নিও 700, ওইটাও আছে।
আচ্ছা, কোরের অনেকগুলো কালেকশন আমাদের কাছে আছে। কোর আপনি চাইলে সেগুলো নিতে পারবেন, আমাদেরকে জানাবেন,
কোরের সাইকেল ছাড়াও ব্যালোসের সাইকেল, পনিক্সের সাইকেল, ম্যারিন ব্র্যান্ডের এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এছাড়া বাচ্চাদের, বড়দের সব ধরনের সাইকেল, গিয়ারওয়ালা, নন গিয়ার, সব ধরনের সাইকেল আমাদের কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল পাবেন।
পাওয়া যাবে ইনশাআল্লাহ। তো এই সাইকেলটা হচ্ছে আপনার বডি গ্যারান্টি কতদিন থাকবে ভাইয়া?
5 বছরের বডি গ্যারান্টি থাকবে, 1 বছরের ফ্রি সার্ভিস পাবে।
আচ্ছা, এই সাইকেলটা সিট নিচু করে দিয়ে কত বছর বাচ্চা থেকে এই সাইকেলটা শুরু করবে চালানো?
এটা 12-13 বছর থেকে উপরের দিকে সবাই চালাতে হবে। 11-13 বছর থেকে শুরু করে উপরের দিকে সবাই চালাতে।
সবাই চালাতে পারবে। কত গিয়ারের সাইকেল ভাই এটা?
এটা 24 পিছনে 8 গিয়ার, সামনে 3 গিয়ার।
সামনে 3 গিয়ার। আচ্ছা, আর সব শিফটারটা সবগুলো কিন্তু কোরের নিজস্ব,
হ্যাঁ, কোরের নিজস্ব স্টকের পার্টস হবে এবং সামনে পিছনে ডিস্ক ব্রেক হবে আর বিবি সেটও ব্যারিং সিস্টেমের হবে।
বিবি সেটটা বেয়ারিং এর হবে।
জি,
তো বেয়ারিং হইলে দর্শক এটা নষ্ট হয় না এবং চালাইতে খুব মজা পাওয়া যায়, স্মুথলি এটা প্রেসার করা যায়। সাইকেলটার সাথে আমরা গিফট কি কি দেবো ভাই?
গিফট দিব একটা bell, suspension cover, mudguard, water cage, gear guard, এছাড়া প্যাডেল স্ট্যান্ড এগুলো লাগায় আমরা কমপ্লিট করে দিব, নিয়ে চালাই। অনলাইনের মাধ্যমেও নিতে পারবেন, দোকানে এসে নিতে পারবেন।
নিয়ে চালানো।
তবে অনলাইনে নিতে হলে আমাদেরকে আগে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা মাল হাতে পাইলে পরে দিতে পারবেন।
আচ্ছা, ওকে, খুবই সুন্দর। আর এই সাইকেলের প্রাইসটা কত নিচ্ছেন ভাইয়া?
মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা। 15,000 টাকা হলে এই সাইকেলটা পাওয়া যাবে। আর সাথে কিন্তু গিফট থাকবে, 5 বছরের বডি গ্যারান্টি থাকবে। ভাইয়া কালার কি একটা আছে নাকি কালার আর থাকে?
কালার আরো আছে, যখন কালার দেখতে চাইবেন, যদি কালার থাকে দিয়ে দেখ।
কালার দেওয়া হবে। স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করুন। তো এছাড়াও কিন্তু আমাদের কোরের আর কোনো অনেক কালেকশন আছে, কোরের আছে, তারপর হচ্ছে আপনার কি বলবো যে ফিনিক্সের আছে, কাইসেলের আছে, ম্যারিন ব্র্যান্ডের সাইকেল আছে, তারপর হচ্ছে লিভেটের সাইকেল আছে, ভ্যালোসের সাইকেল তো আছে। তো যে সাইকেলটা আপনার প্রয়োজন হবে সেই সাইকেলটা কিন্তু আমাদের কাছে নিতে পারবেন। গিয়ার সাইকেলের মধ্যে আরো বেশ কিছু ভালো ভালো কালেকশন কিন্তু আমাদের কাছে আছে। ছোটদের সাইকেল কালেকশন যদি বলেন, আমাদের কাছে কিন্তু ছোটদের অনেকগুলো কালেকশন আছে। ছোট বড়, আপনার একবারে ছোট বাচ্চা থেকে শুরু করে একটু বড় বছর বাচ্চা থেকে শুরু করে 10, 12, 15 বছর বাচ্চাদের সাইকেল পর্যন্ত আমাদের কাছে আছে। মেয়ে বাচ্চাদের জন্য কিন্তু আলাদা ডিজাইন আছে, যে ডিজাইন গুলো ছেলে বাচ্চারাও চালাতে পারবে, তবে মেয়ে বাচ্চাদের জন্য ডিজাইন করা হয়েছে, সেই সাইকেল গুলো কিন্তু পাবে। তো আজকে কোরের এই সাইকেলটা দেখালাম নিও 100। সেখানে কোরের আরো অনেক কালেকশন আছে, 200, 600, সব ধরনেরই সাইকেল আমাদের কাছে পাবে। তো এই সাইকেলটা নিতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে। এখনো যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা ওপেন করে দেবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করব, দেখা হবে পরের ভিডিওতে।